হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আগের ক্লাসে আমরা তোমাদের ক্লাস সেভেনের পরমাণু অণু রাসায়নিক বিক্রিয়া চ্যাপ্টার থেকে বেশ কিছু ইম্পর্টেন্ট কোশ্চেনের আনসার দেখে নিয়েছিলাম। আজকের ক্লাসে আমরা কোশ্চেন নাম্বার টোয়েন্টি নাইন থেকে স্টার্ট করব এবং এখানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে, নোটস যেগুলো প্রোভাইড করা হচ্ছে সেগুলো সবগুলোই ইম্পর্টেন্ট। তার মধ্যে থেকে যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমরা ক্লাস চলাকালীন বলে দেবো, সেগুলো তোমরা কিন্তু স্টার মার্ক দিয়ে রাখবে। চলো ক্লাসটা শুরু করি। দেখো, আমরা আগের ক্লাসে লাস্ট যে কোশ্চেন আলোচনা করেছিলাম সেটা হচ্ছে সংকেত কাকে বলে। সংকেতে আমরা পড়েছিলাম যে যার সাহায্যে কোনো মৌলিক বা যৌগিক পদার্থের একটা অণুকে সংক্ষেপে প্রকাশ করা হয় সেটা হচ্ছে তার সংকেত। চিহ্নের সাহায্যে কোনো পরমাণুকে প্রকাশ করা হয় আর সংকেতের সাহায্যে কোনো অণুকে আমরা প্রকাশ করি। তার সঙ্গে জলের সংকেত এইচ টু ও থেকে আমরা কি জানতে পারি, দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন অনেক স্কুলে আসে, সেটাও কিন্তু আমরা লাস্ট ক্লাসে শেষে আলোচনা করেছিলাম। অবশ্যই তোমরা যারা প্রথমবার এসেছো আগের ক্লাসগুলো দেখে নিও, তাহলে তোমাদের পরপর ক্লাসগুলো বুঝতে কিন্তু সুবিধা হবে। কেমন, তিনটে পার্টে আমরা ক্লাস দিয়েছি, সেই ক্লাসগুলো দেখে নিও। দেখো, আমাদের আজকের প্রশ্ন হচ্ছে অ্যামোনিয়ার সংকেত এনএইচ থ্রি থেকে আমরা কি জানতে পারি। এনএইচ থ্রি এটা হচ্ছে অ্যামোনিয়া। ফার্স্ট আমরা জানবো যেটা জিনিসটা হচ্ছে যৌগটা হচ্ছে অ্যামোনিয়া। অ্যামোনিয়া কী কী নিয়ে তৈরি? এন মানে নাইট্রোজেন আর এইচ মানে হাইড্রোজেন, তাহলে এই দুটো মৌল নিয়ে তৈরি। কোন মৌলের কটা পরমাণু আছে না, তো নাইট্রোজেনের একটা পরমাণু আছে, হাইড্রোজেনের তিনটে পরমাণু নিয়ে অ্যামোনিয়া তৈরি। আর কি জানতে পারবো? আণবিক গুরুত্ব। অ্যামোনিয়ার ভর হচ্ছে, পারমাণবিক ভর হচ্ছে চোদ্দো, হাইড্রোজেনের পারমাণবিক ভর এক, তিনটে আছে, তাহলে এক গুণিত তিন মানে তিন, তাহলে তিন আর চোদ্দো যোগ করলে সতেরো হচ্ছে অ্যামোনিয়ার ভর। নেক্সট কোশ্চেন, এটা প্রশ্ন বিচিত্রাতে তোমরা পাবে। N A two Z N O two sodium জিঙ্কেটের মধ্যে উপস্থিত অ্যানায়নটির নাম, সংকেত আর যোজ্যতা। সোডিয়াম জিঙ্কেট হচ্ছে যৌগটার নাম, অ্যানায়ন কি আছে? জিঙ্কেট। তাহলে অ্যানায়নটির সংকেত কি? Z N O two bi negative, কেমন? বাই নেগেটিভ বা টু নেগেটিভ। অ্যানায়নটার যোজ্যতা কত? প্লাস মাইনাস ছাড়া সংখ্যাটা, এই যে চার্জ বা আধান যে সংখ্যাটা, সে সংখ্যাটা হচ্ছে যোজ্যতা, তাহলে দুই। ওকে, ধনাত্মক ঋণাত্মক প্রসমূলকের নাম আর সংকেত। ধনাত্মক মূলক হচ্ছে অ্যামোনিয়া মূলক একটা লিখতে পারো এনএইচ ফোর প্লাস। ঋণাত্মক মূলক নাইট্রেট লিখলাম, কার্বনেট লিখতে পারি সিও থ্রি টু মাইনাস, অনেক কিছু লেখা যায়, কেমন? প্রসমূলক লিখলাম মিথাইল মূলক। আমি বলেছিলাম মূলককে সাধারণত দুটো ভাগে ভাগ করা হয়, ধনাত্মক আর ঋণাত্মক। প্রসমটা তোমাদের ক্লাসে সেরকমভাবে ধরা হয় না, চাইলে করতে পারো। ওকে, ধনাত্মক ঋণাত্মক মূলকটা সাধারণত পরীক্ষায় আসে। রাসায়নিক বিক্রিয়া কাকে বলে? দেখো, যে বিক্রিয়ায় কোনো পদার্থ ভেঙে গিয়ে অথবা দুই বা ততোধিক পদার্থ একসঙ্গে যুক্ত হয়ে এক বা একাধিক নতুন ধর্মবিশিষ্ট পদার্থ উৎপন্ন করে তাকে রাসায়নিক বিক্রিয়া বলে। যেমন জলের ক্ষেত্রে দুটো হাইড্রোজেনের অণু আর একটা অক্সিজেনের অণু যুক্ত হয়ে নতুন ধর্মবিশিষ্ট পদার্থ জল উৎপন্ন করে, তাহলে এটা একটা রাসায়নিক বিক্রিয়া। নেক্সট কোশ্চেনটা ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, সেটা হচ্ছে বিক্রিয়ক ও বিক্রিয়াজাত পদার্থ কাকে বলে।
যেসব পদার্থ রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে, মানে যারা বিক্রিয়া করে তাদের বলা হয় বিক্রিয়ক, আর বিক্রিয়ার ফলে যেগুলো তৈরি হয় তাদের বলা হয় বিক্রিয়াজাত পদার্থ। যেমন কার্বন আর অক্সিজেন বিক্রিয়া করছে, তাহলে এরা হচ্ছে বিক্রিয়ক, বিক্রিয়ার ফলে তৈরি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, তাই জন্য কার্বন ডাইঅক্সাইড হচ্ছে বিক্রিয়াজাত পদার্থ। পরের প্রশ্ন, জলের সংকেত আমরা কি লিখি? এইচ টু ও লিখি। ঘুরিয়ে মানে হাইড্রোজেন আগে লিখছি পরে অক্সিজেন লিখছি, তাহলে যদি ঘুরিয়ে ও এইচ টু লিখি এটা কি লেখা যাবে বা লেখা যায় না? সেটা কেন হয় না? তার কারণ আমরা জানি যে যৌগের অণুতে দুটি অধাতব মৌল, দেখো হাইড্রোজেন অক্সিজেন দুটোই অধাতু। সাধারণত সংকেত লিখতে গেলে ধরো ক্যালসিয়াম অক্সাইড লিখছি, তো ক্যালসিয়াম আর অক্সিজেনের মধ্যে ক্যালসিয়ামটা ধাতু, তাই জন্য ক্যালসিয়ামটা আগে বসে। ধাতু অধাতুর মধ্যে হলে ধাতুটা আগে পড়ে। কেমন অনেক বিক্রিয়া আছে যেখানে ধাতু আছে হাইড্রোজেনও আছে, কিন্তু হাইড্রোজেনটা আগে চলে যায় অনেক সময়, হাইড্রোজেনটা ধাতুর মতো আচরণ করে। ওকে, যাই হোক, এখানে যদি দুটোই অধাতু হয়, যেমন হাইড্রোজেন অক্সিজেন দুটোই অধাতু, তার মধ্যে দেখতে হবে যে কোনটা তড়িৎ ধনাত্মক। এখানে হাইড্রোজেনটা তড়িৎ ধনাত্মক আর অক্সিজেনটা হচ্ছে তড়িৎ ঋণাত্মক। কেমন? তাহলে বেশি তড়িৎ ধনাত্মক বলতে গেলে হাইড্রোজেন, অক্সিজেনটা তড়িৎ ঋণাত্মক বা বলতে পারি কম তড়িৎ ধনাত্মক। তাহলে যেটা তড়িৎ ধনাত্মক বেশি সেটা আগে বসবে, তাহলে হাইড্রোজেন বেশি তড়িৎ ধনাত্মক, তাহলে আগে বসবে হাইড্রোজেন আর পরে অক্সিজেন। রাসায়নিক সমীকরণ কাকে বলে? বিক্রিয়া বিক্রিয়াজাত পদার্থকে আমরা একসঙ্গে পরমাণুর মধ্যে সমতা বিধান করে চিহ্ন সংকেতের সাহায্যে সংক্ষেপে লিখবো, সেটাই হচ্ছে রাসায়নিক সমীকরণ। যেমন N two plus three H two তৈরি হচ্ছে টু এন এইচ থ্রি। এখানে অবশ্যই সময় চিহ্ন দিতে হবে। এবার যদি আমরা এখানে দেখি পরমাণু সংখ্যা, এখানে নাইট্রোজেনের একটা অণু কটা পরমাণু নিয়ে তৈরি? দুটো পরমাণু, তাহলে দুটো পরমাণু এখানে দেখো টু এন। হাইড্রোজেনের কটা পরমাণু আছে? তিন দুই ছটা পরমাণু, দেখো এখানে দুই তিনে ছটা পরমাণু। তাহলে সমতা বিধান করতে হবে, দুই দিকের অণু পরমাণুর মধ্যে পরমাণুগুলোর মধ্যে সমতা বজায় রেখে চিহ্নের সংকেতের সাহায্যে প্রকাশ করব। এটা হচ্ছে রাসায়নিক সমীকরণ। নেক্সট আমাদের কোয়েশ্চেন নাম্বার থার্টি সিক্স, যোজ্যতা সর্বদা পূর্ণ সংখ্যা হয়, ভগ্নাংশ হয় হয় না কেন? যাদের একটু টাফ কোশ্চেন হয় তাদের অনেক ভালো ভালো স্কুল রয়েছে, জেলা স্কুল রয়েছে বা কলকাতার দিকে যে সমস্ত স্কুলগুলো রয়েছে সেগুলোতে কিন্তু একটু টাফ কোশ্চেন হয়, কিছু কিছু প্রশ্ন ভালো প্রশ্ন তারা সিলেক্ট করেন, সেক্ষেত্রে কিন্তু এই প্রশ্ন দেয়। যোজ্যতা কেন পূর্ণ সংখ্যা হয়? আমরা যোজ্যতা মানে পড়েছিলাম যে কোনো একটা মৌলের একটা পরমাণু যতগুলো হাইড্রোজেন পরমাণুর সাথে যুক্ত হতে পারে বা হাইড্রোজেন ঘটিত কোনো যৌগ থেকে যতগুলো হাইড্রোজেনকেও বের করে দিতে পারে, সেই সংখ্যাটাই হচ্ছে তার যোজ্যতা। এবার পরমাণু তো অবিভাজ্য, পরমাণু কিন্তু ভাঙা যায় না, তাহলে যটা হাইড্রোজেনের সাথে যুক্ত হতে পারবে সেটা একটা পূর্ণ সংখ্যা হবে, হয় এক দুই তিন চার এরকম হবে, বা যটা হাইড্রোজেনকে বের করতে পারবে সেটাও একটা পূর্ণ সংখ্যা হবে। তাহলে তার জন্য কিন্তু যোজ্যতা পূর্ণ সংখ্যা হয়, সেটা কিন্তু ভগ্নাংশ হয় না, মানে একের দুই, দুইয়ের তিন, চারের পাঁচ এরকমভাবে হয় না, ভগ্নাংশ হয় না, পূর্ণ সংখ্যা হয়।
বলছে এইচ প্লাস আয়নকে প্রোটন বলা হয় কেন? এটা একটু তুলনামূলক টাফ কোশ্চেন, খুব টাফ নয়, একদম সহজ করে আমি বলে দিচ্ছি, আশা করি তোমরা সবাই বুঝতে পারবে। যদি কোনো জায়গায় অসুবিধা হয় একটু আরেকবার শুনে নিও, তাহলে তোমাদের আর কোনো অসুবিধা হবে না। দেখো, সাধারণ হাইড্রোজেন পরমাণু নিউক্লিয়াসে একটা প্রোটন থাকে আর প্রথম কক্ষে একটা ইলেকট্রন থাকে, কারণ হাইড্রোজেন এইচ ওয়ান ওয়ান। তাহলে হাইড্রোজেনে যদি আমি নিউক্লিয়াস আঁকি তাহলে নিউক্লিয়াসের মধ্যে একটাই প্রোটন থাকবে আর প্রথম কক্ষপথে একটাই ইলেকট্রন থাকবে, সেটাই বলছে। এবার যখন এই ইলেকট্রনটা ছেড়ে দেবে, ইলেকট্রন যখন বেরিয়ে যাবে তখন তার মধ্যে পড়ে থাকবে কি, শুধু একটা প্রোটনই পড়ে থাকবে। ইলেকট্রন বেরিয়ে গেল মানে শুধু একটা প্রোটন থাকলো, তাই না? তাহলে তার জন্যই তখন আমরা এইচ প্লাস আয়নকে কী বলতে পারবো, প্রোটন বলতে পারবো। নেক্সট কোয়েশ্চেনটা তোমরা স্টার মার্ক দিয়ে রাখো। পোড়া চুনের সাথে যদি আমরা জল মেশাই তাহলে কি বিক্রিয়া ঘটবে? রাসায়নিক বিক্রিয়া ঘটবে এবং কি তৈরি হবে? ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বা কলিচুন তৈরি হয়। দেখো, এটা ক্যালসিয়াম অক্সাইড, ক্যালসিয়াম অক্সাইড রাসায়নিক নাম, আর এমনিতে মানে যেটা নাম প্রচলিত নাম সেটা হচ্ছে পোড়া চুন। তার সঙ্গে জলের বিক্রিয়া হবে এবং তৈরি হচ্ছে কলিচুন। ওকে, এবং বিক্রিয়াতে তাপ উৎপন্ন হয় প্রচুর। নেক্সট, চুনা পাথর বা ক্যালসিয়াম কার্বনেটকে যদি আমরা উত্তপ্ত করি তাহলে কি হবে? চুনা পাথরকে যদি আমরা উত্তপ্ত করি তাহলে সেটা ভেঙে যায়, বিয়োজিত হয়ে যায়, নিয়ে ক্যালসিয়াম অক্সাইড তৈরি হয়। ক্যালসিয়াম অক্সাইড মানে সিএও, তার সঙ্গে কার্বন ডাইঅক্সাইড গ্যাস বের হয়। এরপর বলছে রাসায়নিক বিক্রিয়া কত প্রকার ও কী কী, এই বিক্রিয়াগুলোর সম্পর্কে জেনে রাখতে হবে। তার কারণ তোমাকে একটা বিক্রিয়া দেবে, নিয়ে তোমাকে বলবে যে এটা কোন ধরনের বিক্রিয়া, সেটা প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া না বিনিময় বিক্রিয়া না প্রতিস্থাপন বিক্রিয়া না বিয়োজন বিক্রিয়া, সেরকম প্রশ্ন কিন্তু আসবে একটা। আর কি আসে, সমতা বিধান করতে দেয় তোমাদের। তারপরে এই চ্যাপ্টার থেকে সংকেত লিখতে দেবে, কোনো একটা যৌগ দেবে না বলবে এটা সংকেত কী, বা কোনো একটা যৌগ দেবে না বলবে এটাতে এটার যোজ্যতা কত, এরকম ধরনের প্রশ্ন কিন্তু ভালো করে প্র্যাকটিস করবে। সবগুলো নোটসের মধ্যে রয়েছে। আমরা লাস্টের দিকে, লাস্টের ক্লাসে আমরা ওয়ান মার্কসের কোশ্চেনগুলো আলোচনা করব। সবগুলো তোমরা যদি ভালো মতোভাবে করো, আশা করি সমস্ত প্রশ্নেরই তোমরা আনসার কিন্তু দিয়ে আসতে পারবে। ওকে, দেখো রাসায়নিক বিক্রিয়া পাঁচ ধরনের হয় মোটামুটি। এর আগে যখন আমাদের আগের পুরনো বই ছিল দু হাজার চব্বিশ পর্যন্ত, তখন চারটে বিক্রিয়ার কথা আমাদের বইয়ে ছিল, সেটা হচ্ছে প্রত্যক্ষ সংযোগ, বিয়োজন, প্রতিস্থাপন, বিনিময়। এবছর দু হাজার পঁচিশে বইগুলোতে একটু একটু করে চেঞ্জেস করা হয়েছে, একটু পরিবর্তন করা হয়েছে। আর একটা বিক্রিয়া যোগ হয়েছে, সেটা হচ্ছে অ্যাসিড ক্ষার বিক্রিয়া। এই বিক্রিয়াগুলো আগে থেকে ছিল কিন্তু তোমাদের সিলেবাসের মধ্যে ছিল না। প্রথমে আমরা পড়বো প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া। এগুলো প্রত্যেকটা বিক্রিয়া কাকে বলে সংজ্ঞাও আসতে পারে, কেমন? তাই জন্য এই চার প্রকার পাঁচ প্রকার বিক্রিয়া সংজ্ঞা উদাহরণ পড়ে রাখবে। যে বিক্রিয়ায় বোঝে দুই বা তার থেকে বেশি মৌল পরস্পর যুক্ত হয়ে নতুন একটা যৌগ তৈরি করবে, সরাসরি যুক্ত হবে, ডাইরেক্ট কম্বিনেশন বিক্রিয়া। ওকে, তাহলে যেমন ম্যাগনেসিয়াম অক্সিজেন, মানে ম্যাগনেসিয়াম ফ্রিতে নিয়েছি, অক্সিজেনে আমরা পড়াচ্ছি, তাহলে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হলো, তাহলে সরাসরি বিক্রিয়া যুক্ত হয়ে গেল, তাই জন্য এটা হচ্ছে প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া। বিয়োজন কি? বিয়োজন মানে কি? ভেঙে যাওয়া, ডিসোসিয়েশন হয়ে যাওয়া, ভেঙে যাওয়া। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি সেটা কিসের প্রভাবে হতে পারে? তাপের প্রভাবে ভাঙতে পারে, যেমন এখানে তাপের প্রভাবে ভেঙে যাচ্ছে, এটা কিন্তু বিয়োজন বিক্রিয়া, মানে একটা জিনিস ভেঙে দুটো বা তিনটে তৈরি হবে।
কেমন? একটা জিনিস ভেঙে যখন দুটো বা তিনটে জিনিস তৈরি হবে সেটা হচ্ছে বিয়োজন বিক্রিয়া। তাপের প্রভাবে হতে পারে, তড়িতের প্রভাবে হতে পারে, ওকে, বা আলোর প্রভাবে হতে পারে, সেটা হচ্ছে বিয়োজন বিক্রিয়া। আর সংযোগে কি করলাম, দু তিনটে জিনিস মিক্স হয়ে একটা জিনিস তৈরি হবে, সেটা হচ্ছে সংযোগ বিক্রিয়া। কেমন? তাহলে বিয়োজনে কী হয়েছে, একটা জিনিস ভেঙে তড়িতের প্রভাবে দেখো জলটা ভেঙে গিয়ে হাইড্রোজেন আর অক্সিজেন ভেঙে যাচ্ছে, তার মানে এটা হচ্ছে বিয়োজন বিক্রিয়া। নেক্সট আমাদের আর যে ধরনের বিক্রিয়াগুলো আছে সবগুলোই আমরা দেখব। প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া বলছে, এই যে প্রশ্ন দিয়েছে এখানে একটা, মানে এখান থেকে যে প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়ার বিপরীত প্রক্রিয়াকে কী ধরনের বিক্রিয়া বলা যেতে পারে। প্রত্যক্ষ সংযোগ মানে দুটো জিনিস বা তিনটে জিনিস মিলে একটা জিনিস তৈরি হয়, আর এর উল্টো হচ্ছে কি, একটা জিনিস ভেঙে অনেকগুলো জিনিস তৈরি হয়, সেটা হচ্ছে বিয়োজন বিক্রিয়া। তাহলে প্রত্যক্ষ সংযোগের উল্টো হচ্ছে বিয়োজন বিক্রিয়া। এটা হচ্ছে নাইট্রোজেন আর হাইড্রোজেন, নাইট্রোজেন হাইড্রোজেন সরাসরি যুক্ত হয়ে অ্যামোনিয়া তৈরি হচ্ছে, এটা প্রত্যক্ষ সংযোগ। আর বিয়োজনে কী হবে, একটা জিনিস ভেঙে দুটো বা তিনটে জিনিস তৈরি হবে, যেমন এখানে ক্যালসিয়াম অক্সাইড আর কার্বন ডাইঅক্সাইডটা ভেঙে গেছে, ক্যালসিয়াম কার্বনেট বা চুনাপাথরটা, তাহলে এটা হচ্ছে বিয়োজন বিক্রিয়া। তাহলে প্রত্যক্ষ সংযোগের উল্টো হচ্ছে বিয়োজন। নেক্সট, এটা দেখো বলছে একটা পাত্রে তুতের দ্রবণ তৈরি করে একটা পরিষ্কার লোহার পেরেক ডুবিয়ে রাখলে কি ঘটবে, এটি কি ধরনের বিক্রিয়া, বিক্রিয়া সমীকরণ দাও। এটা প্রতিস্থাপন বিক্রিয়া। প্রতিস্থাপন বিক্রিয়ার সংজ্ঞাটাও বুঝিয়ে দেবো, এখান থেকে বলে দিচ্ছি। যদি আমরা একটা পাত্রে তুতের মানে কপার সালফেটের জলীয় দ্রবণ নিয়ে তাতে একটা পরিষ্কার লোহার পেরেক ডুবিয়ে রাখি, তাহলে লোহার ওই ছুরির গায়ে কিন্তু লালচে বাদামি আস্তরণ পড়ে। এটা কেমন ধরনের বিক্রিয়া? এটা প্রতিস্থাপন বিক্রিয়া। তার কারণে এখানে লোহা কপার সালফেট থেকে কপারকে আলাদা করে দেয় বা প্রতিস্থাপিত করে দেয়। যেমন দেখো আয়রন, এটা সিঙ্গেল আছে, কেমন সিঙ্গেল আছে, আর এটা কাপল হিসাবে আছে, কপার আর সালফেট কাপল হিসাবে একসঙ্গে আছে। পরে কি করছে, আয়রনটা এই সিঙ্গেলটা কি করছে, এই কাপলটাকে ভেঙে দিচ্ছে, নিয়ে একে আলাদা করে দিচ্ছে, কপারকে সিঙ্গেল করে দিচ্ছে, আর আয়রনটা সালফেটের সঙ্গে যুক্ত হয়ে এ কাপল হয়ে যাচ্ছে। তাহলে এটা হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া। যখন একজন কি করবে, ওই কাপলটাকে ভেঙে নিজে ঢুকে যাবে তার মধ্যে, আর সে আরেকজনকে আলাদা করে দেবে, এটা হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া। সেটা আমরা এখানে পড়ছি। এই যে প্রতিস্থাপন বিক্রিয়া মানে যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো যৌগের পরমাণু বা মূলক, যেমন এই মূলকটা সালফেট মূলকটাকে আলাদা মানে ও নিজে নিয়ে নিচ্ছে, তাই না? তাহলে পরমাণু মূলক অন্য কোনো পরমাণু মূলক দ্বারা প্রতিস্থাপিত হয়ে প্রতিস্থাপিত হয়, তাকে প্রতিস্থাপন বিক্রিয়া বলে। আরও একটা উদাহরণ দেওয়া আছে, জিঙ্কের সঙ্গে কপার ক্লোরাইড বা কিউপ্রিক ক্লোরাইড। তাহলে এখানে কি করছে, এই সিএলটা প্রতিষ্ঠ মানে এর সঙ্গে চলে আসছে আর কপারটা আলাদা হয়ে যাচ্ছে। ওকে, বিনিময় কি হবে? বিনিময় মানে তুমি পেন্সিল নিয়ে গেছো, তোমার কাছে ইরেজারটা নেই, তুমি তোমার বন্ধুর কাছে ইরেজার নিলে, কিন্তু তোমার বন্ধুর কি হয়েছে, ইরেজার আছে কিন্তু পেন্সিল আনেনি, তাহলে তোমার কাছে পেন্সিল নিল, তাহলে তুমি দুজনেই আদান প্রদান হলো। তুমি কি করলে, তার কাছে ইরেজার নিলে আর তুমি ওকে পেন্সিল দিলে, তাহলে দুজনেই যখন ইন্টারচেঞ্জ হয় তখন সেটা হচ্ছে বিনিময় বিক্রিয়া। যেমন সিলভার ক্লোরাইডের সঙ্গে সোডিয়াম ক্লোরাইডের বিক্রিয়া, এখানে কি হচ্ছে, সোডিয়ামের সঙ্গে কে আছে, ক্লোরিন, সিলভারের সঙ্গে কি আছে? নাইট্রেট মূলক, এটা হচ্ছে নাইট্রেট মূলক, এটা হচ্ছে অ্যানায়ন, ক্লোরাইড অ্যানায়ন। এবার ইন্টারচেঞ্জ হবে, ক্লোরিনের সঙ্গে চলে আসবে নাইট্রেটটা, তাহলে এই সরি সরি সোডিয়ামের সঙ্গে নাইট্রেটটা চলে আসবে, তাহলে সোডিয়াম নাইট্রেট উৎপন্ন হবে। আর এজির সঙ্গে নাইট্রেট ছিল, এবার এজির সঙ্গে সিএলটা চলে আসবে, নিয়ে সিলভার ক্লোরাইড উৎপন্ন হবে। লাস্ট হচ্ছে আমাদের দেখো অ্যাসিড ক্ষার বিক্রিয়া। যে বিক্রিয়ায় অ্যাসিড আর ক্ষার বিক্রিয়া করে নিজেদের মধ্যে বিক্রিয়া করে লবণ আর জল উৎপন্ন করবে তাকে অ্যাসিড ক্ষার বিক্রিয়া বলে। যেমন কস্টিক সোডা বা সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা হচ্ছে একটা ক্ষার, তার সঙ্গে হাইড্রোক্লোরিক অ্যাসিড মানে এইচসিএল, সেটা হচ্ছে একটা অ্যাসিড, তার বিক্রিয়া করলে লবণ আর জল উৎপন্ন হবে। তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড এটা ক্ষার, এইচসিএল হচ্ছে একটা অ্যাসিড, বিক্রিয়া করে এনএসিএল সোডিয়াম ক্লোরাইড, যে লবণটা আমরা খাই, কেমন সোডিয়াম ক্লোরাইড, এটা লবণ তৈরি হচ্ছে, তার সঙ্গে জল তৈরি হচ্ছে। তো যেগুলো ছিল আমাদের প্রশ্ন। আর তোমাদের বলে দিই, পেড ক্লাসে তো আমাদের অলরেডি আমরা পিডিএফগুলো প্রোভাইড করেছি, যারা পেড ক্লাসে নেই তোমরা কিন্তু এক কাজ করবে, এই পাঠ্য বই যে ছকগুলো দেওয়া হয়েছে সেগুলো করে নিও। সংকেত তোমাদের আসবেই, বিভিন্ন ধরনের সংকেত তোমাদের আসবে, কোনো একটা যৌগ বলবে তার সংকেত কী, ক্যালসিয়াম ফসফেট তার সংকেত কী, এরকমভাবে দেবে, ক্যালসিয়াম বাইকার্বনেটের সংকেত কী, সোডিয়াম ফসফেটের সংকেত কী, এরকমভাবে প্রশ্ন আসবে। ওকে, বা মিথেনের সংকেত কী, জলের সংকেত কী, এরকম এগুলো করবে। পার্থক্য কিছু আমরা পেড ক্লাসে দিয়েছি, সেগুলো কিন্তু তোমরা করে নিও। ওকে, তাহলে আজকে ক্লাস আমরা এখানেই শেষ করছি। এরপর আর একটা ক্লাস প্রোভাইড করবো, সেখানে তোমাদের ওয়ান মার্কসে যত ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে সবগুলো কিন্তু আমরা একটা ক্লাসে কমপ্লিট করবো। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে তোমরা সবাই ভালো থেকো, অল the very.